প্রিয় বন্ধুগণ, খ্রিস্টীয় বিশ্বাসী জীবনযাপনে আমাদের জীবনে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি থাকে। আমরা যখন খ্রিস্টতে জীবনযাপন করি, আমাদের জীবনযাপনের যে শৈলী সেইগুলো আমাদের বহিঃ দিক দিয়েও অনেক সময় দেখাতে হয়, কিন্তু আন্তরিক দিক দিয়েও আমাদেরকে প্রস্তুতি থাকতে হয় যে ঈশ্বর কীরূপ মনোভাব পছন্দ করেন, ঈশ্বর কীরূপ চরিত্র পছন্দ করেন। আর Bible এ এরকম অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো চরিত্র সম্বন্ধে, যে বিষয়গুলি সম্বন্ধে প্রভু যিশু তার শিষ্যদেরকে এই সংসারে থেকে শিখিয়েছেন। আজকে আমরা এমনই এক বিষয়কে দেখে নেব যেটা আমাদের খ্রিস্টীয় জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আর সেটা হচ্ছে খ্রিস্টীয় দান। আমরা ঈশ্বরকে কি মনোভাব নিয়ে দানকে নিয়ে আসি, যখন ঈশ্বরের সম্মুখে আমরা আসি কীরকম আমাদের মনোভাব হওয়া দরকার দান সম্বন্ধে, আজকে আমরা একটি দৃষ্টান্ত দ্বারা বা ছোট্ট গল্প দ্বারা আমরা শিখে নেব এক বড় বিষয়কে। তো আসুন আমরা সেই বিষয়টিকে শুরু করি। প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম জানাই। যারা প্রথমবার এই ভিডিওতে এসেছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আজ ঈশ্বরের আশীর্বাদকে এবং নিরাময় শিক্ষাকে লাভ করুন এবং ঈশ্বরের সত্যতাকে জানুন। আসুন আমরা সেই বিষয়টিকে শুরু করি। পবিত্র শাস্ত্র Bible আমাদেরকে শেখায় যে কীরূপ মনোভাব নিয়ে আমরা ঈশ্বরের চরণতলে আমাদের দানকে নিয়ে আসি। আজকের যে আমরা বিষয়টি দেখব, একটা ছোট্ট উদাহরণ একজন বিধবার সেই দান সম্বন্ধে আমরা আলোচনা করব। একজন দরিদ্র বিধবার দান সম্বন্ধে আমরা আলোচনা করব। দানের মধ্যে তার মনোভাব কীরূপ ছিল সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, যদি আমরা সেই বিষয়টিকে দেখি আর তাহলে আমরা Bible এর শাস্ত্রেতে যেটা আমরা পাবো, মার্ক লিখিত সুসমাচার তার 12 অধ্যায় 42 থেকে 44 পদ পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। Gospel of Mark chapter 12 verse 41 to 44। আমি বাংলাতে আপনাদের হয়ে পড়ছি, আপনারা শুনবেন। আর তিনি ভাণ্ডারের সম্মুখে বসিয়া লোকেরা ভাণ্ডারের মধ্যে কি রূপে মুদ্রা রাখিতেছেন তাহা দেখিতেছিলেন। তখন অনেক ধনবান তাহার মধ্যে বিস্তর মুদ্রা রাখিল। পরে একটি দরিদ্রা বিধবা আসিয়া একটি ক্ষুদ্র মুদ্রা তাহাতে রাখিল, যাহার মূল্য সিকি পয়সা। তখন তিনি আপন শিষ্যগণকে কাছে ডাকিয়া কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, ভাণ্ডারে যাহারা মুদ্রা রাখিতেছে তাহাদের সকল অপেক্ষা এই দরিদ্র বিধবা অধিক রাখিল। কেননা অন্য সকলে আপন আপন অতিরিক্ত ধন হইতে কিছু কিছু রাখিয়াছে, কিন্তু এ নিজ অনাটন হইতে যাহা কিছু ছিল সমস্ত জীবনোপায় রাখিলেন। ঈশ্বরের পঠিত বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। প্রিয়রা, ঈশ্বর আমাদের দানের ক্ষেত্রে কত মহান বিষয়কে দিচ্ছি সেটা দেখেন না। এখানে প্রভু যিশু তার শিষ্যদেরকে এক বড় বিষয়কে শেখাচ্ছেন। যদি আমরা 12 অধ্যায়ে বিশেষ করে দেখি, তার পূর্বে প্রভু যিশু তার শিষ্যদেরকে শেখাচ্ছেন যে তোমরা অধ্যাপকদের হইতে সাবধান থাকো, তারা অহংকার করে, তারা বড় বড় জায়গাকে চায়, তারা বড় বড় আসনকে চায়। আর সে বিষয়ে আগের পদগুলোতে প্রভু যিশু তার শিষ্যদেরকে শেখাচ্ছেন যে তারা অহংকারী, তারা সমাজে অনেক বড় নাম ডাক চায় আর তারা অন্যদেরকে লুটপাট করে, কিন্তু তোমরা সেই অহংকারীদের হইতে সাবধান। কিন্তু আরেকটা বিষয় অহংকারের মধ্যে মধ্যেই আসে যে ধনবান যারা রয়েছে তাদেরও যখন ধন দৌলত থাকে, তাদের যখন টাকা পয়সা থাকে, আর তাদের জীবনও এই অহংকারটা বৃদ্ধি পেতে থাকে। আর এখানে ঈশ্বর সেই দানের মনোভাবটাকে সুন্দরভাবে শেখালেন যে কিভাবে আমাদের দান করা প্রয়োজন। যদি দেখি সেই মুহূর্তে একজন ধনবান ব্যক্তি আসলো, সে প্রচুর দিল, কিন্তু সেই দরিদ্রা মহিলা মাত্র তার যা তিনি ইনকাম করেছিলেন, যা তিনি রোজগার করেছিলেন, হয়তো তার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছিল, হয়তো সেই বিধবা মহিলার জীবনের একটা কষ্ট থেকেই যায়। যারা বিধবা হয় তাদের পিছনে দেখাশোনার জন্য কেউ থাকে না, আর তারা অনেক কষ্ট করে জীবনযাপন করে। হয়তো সেই বিধবা মহিলা অনেক কষ্টে জীবনযাপন করেছিল, আর অনেক কষ্টে সেই টাকাটাকে সে রোজগার করেছিল, সে টাকাটাকে আয় করেছিল অনেক কষ্টের মধ্য দিয়ে। আর সেই দুইটি মুদ্রা যখন সে পেয়েছিল, সে সেটি ঈশ্বরের ভাণ্ডারে নিয়ে আসলেন। প্রিয়রা, আমরা এখান থেকে বুঝতে পারি যে কেন এই ছোট্ট দানটি কেন এত মূল্যবান, কেন এই দানটি এত মূল্যবান ছিল। আমরা প্রায় ভাবি ঈশ্বর বড় কিছু দানকে পছন্দ করেন বা বড় উপহারকে তিনি স্বীকার করবেন, কিন্তু মোটেও এই বাস্তবিক সেটা নয়। কিন্তু এই গল্পে প্রমাণ করে দেয় যে ঈশ্বরের নজরে শুধু পরিমাণটা নয়, কিন্তু অন্তঃকরণটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখন পরিমাণটাকে আমরা সবসময় আলোচনা করি যে যদি আমি প্রভুকে বেশি পরিমাণে দান করি তাহলে প্রভু আমাকে বেশি আশীর্বাদ করবে, আমি যদি প্রভুতে আরও বেশি বেশি অনেক কিছু দিই তাহলে প্রভু হয়তো আমাকে বেশি বেশি দান করবে। কিন্তু আপনার অন্তঃকরণটা কি সত্যি সে বেশি দেওয়ার যোগ্য, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমাদের ঈশ্বর আমাদের অন্তঃকরণকে জানেন, তিনি আমাদের অন্তঃকরণের পরীক্ষক, তিনি আমাদের জীবনযাপনকে জানেন। আর আমরা কেমনভাবে কী মনোভাব নিয়ে আমাদের দানকে নিয়ে আসি আর সেটাও ঈশ্বর জানেন। আর তাই আমাদের পরিমাণকে দেখেন ঈশ্বর, কিন্তু আমাদের অন্তঃকরণকে দেখেন। এখানেও এই ঘটনা তো বিধবার সেই অন্তঃকরণকে দেখেছিলেন। সে ভাণ্ডারে যে অনেকগুলো লোক ধনবান, অনেক ধনবান লোকেরা আসছে আর তারা এসে পরে বড় বড় দানকে দিচ্ছে, প্রভু যিশু সেটিকে দেখেননি, তিনি দেখেছিলেন সেই বিধবা মহিলার অন্তঃকরণ, তার হৃদয়কে, যে তিনি কষ্টের মধ্য থেকে তার কিছুই পরিবারে অভাব ছিল, কিন্তু তবুও সে ঈশ্বরের ভাণ্ডারে নিয়ে আসে। হয়তো সেও প্রথমে মনে করেছিল যে এই ক্ষুদ্র আমার দানটি ঈশ্বরের কাছে কি গ্রহণযোগ্য হবে। সেও হয়তো অনেক সময় দ্বিধাবোধ করেছিল, কিন্তু সেই মহিলা সাহস করে গিয়েছিল। প্রিয়রা, আমরা আমাদের জীবনে অনেক সময় এরূপ মনে করি, যখন আমাদের ক্ষুদ্র কিছু থাকে, ক্ষুদ্র বিষয় থাকে, তখন আমরা ঈশ্বরের ভাণ্ডারে দিই, আমরা নিজেদেরকে অপমানিত মনে করি, নিজেদেরকে লজ্জাবোধ করি যে এইটুকু অর্থ, এই সামান্য কিছু ঈশ্বরকে আমার গ্রহণ করবেন। প্রিয়রা, ঈশ্বর আপনার দেওয়ার অন্তঃকরণকে দেখেন। আপনি যাই দিচ্ছেন না কেন, অল্প, সামান্য বা একটু কিছু দিচ্ছেন, আর সেটাতেই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। কেননা ঈশ্বর এরকম হৃদয়কে চান। এটাই ছিল সেই মহিলার হৃদয়ের সব থেকে বড় বিশ্বাস। প্রিয়রা, আমাদের ভৌতিক বিষয় দেওয়ার থেকে ঈশ্বরের প্রতি বিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ, আর যেটা এই বিধবা মহিলাটি করেছিলেন। এখান থেকে আমাদের যে জীবনে শেখার প্রয়োজন সেটি দুটি বিষয়। প্রথম হচ্ছে ঈশ্বরের প্রতি ভরসা। সে আমরা যতটুকুই নিয়ে আসি না কেন যেন ঈশ্বরের প্রতি আমাদের ভরসা থাকা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি আমরা কত কিছু, আমার তো কোনো কিছু নেই, আমি বেশি দিতে পারি না, ঈশ্বর কি আমার এই স্বল্প টাকাতে বা এই কিছুক্ষণ সময়ের জন্য ঈশ্বর কি আমাকে আশীর্বাদ করবেন? আমি যেরূপ প্রথমে বললাম, ঈশ্বর আমাদের মনোভাবকে দেখেন। আমরা অনেক সময় মনে করি যে যদি আমরা বড় বড় প্রার্থনা করি তাহলে অনেক সময় আমরা আশীর্বাদ করব, কিন্তু না, আপনার ছোট্ট প্রার্থনা, আপনার ছোট্ট সাহায্য এবং আপনার সামান্য প্রার্থনাতে সহভাগিতা বা দান দেওয়াটাকে ঈশ্বর গ্রহণযোগ্য করেন। হয়তো আপনি প্রার্থনাতে বেশি সময় দিতে পারছেন না, কিন্তু ছোট্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, ঈশ্বরের চরণ তলে আসছেন, আর সেই সময়টাকেও আপনার জন্য গণনা করা হবে। হয়তো আপনি একটা ছোট্ট কোনো মণ্ডলীর বিশ্বাসীকে একটা ছোট্ট সাহায্য করছেন, মণ্ডলীর ভাই বোনের, দরিদ্র ভাই বোনদের একটা ছোট্ট জিনিস দিয়ে সাহায্য করছেন, সেই ক্ষুদ্র বিষয়টির জন্য ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। হতে পারে আপনি অর্থ দিক দিয়ে সাহায্য করতে পারছেন না, কিন্তু তার যখন শারীরিক সমস্যা ছিল তাকে আপনি সেবা করছেন, আর সেটাও ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। সেটাও আপনার শরীরের যে দান, সেই শরীরের যে পারিশ্রমিক, সেটা আপনি সেই ভাইকে দিচ্ছেন, আর সেই পারিশ্রমিকের ফলও আপনি পাবেন। হয়তো আপনি ভাইয়ের কাছে যেতে পারছেন না বা তাকে সাহায্য করতে পারছেন না, কিন্তু ক্রমাগত তার জন্য আপনি প্রার্থনা করছেন, আর এটা হচ্ছে একটা প্রার্থনার দান। তো এই বিষয়গুলি আমরা বিশ্বাসীরা অনেক সময় বর্তমান সময়ে এই বিষয়গুলি ভুলে যাই আর আমরা দ্বিধাবোধ করি, কিন্তু বিধবা মহিলার কাছ থেকে আমরা শিখতে পারি। আমাদের দ্বিধাবোধ করে না, আমাদের কাছে যা আছে সেটা দিয়ে যেন আমরা ঈশ্বরের সেবা করি, যা আছে সেটা দিয়ে যেন অন্তঃকরণের খুশির সহিত আমরা যেন ঈশ্বরের কাছে আমরা নিয়ে আসি। যেমন যদি আন্তরিক হৃদয় থাকে তাহলে ঈশ্বর সেটি বড় আশীর্বাদে পরিণত করতে পারে। যেমন এক ফোঁটা জল যদি, এক বাটি জল যদি আমরা কাউকে দিই, আর সেটাতে ঈশ্বর আশীর্বাদ। ঈশ্বর বাক্য বলেছে যে যদি তুমি কাউকে এক গ্লাস শীতল পানীয় জল পান করতে দাও, আর সে আশীর্বাদ থেকে বঞ্চিত হইবে না। তো প্রিয়রা, যদি আমরা এক গ্লাস জলও কাউকে পান করাই, আর সেটা তো আমরা আশীর্বাদ পাবো। তো প্রিয়রা, কেমন ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেন। আর আরেকটি বিষয় যেটা আমরা সবসময় ভুলে যাই, দান মানে শুধু টাকা পয়সা নয়। দান মানে আমরা অনেক সময় মনে করি দান কথাটি আসলে শুধু আমাদের অর্থের দিকে আমরা বেশি আমাদের ধ্যান যায়, কিন্তু আমরা দান আমাদের শরীর চর্চার দ্বারা বা আমাদের সেবার দ্বারাও আমরা সেই দানকে আমরা করতে পারি। যেরকম আমি পূর্বে বললাম, আমাদের কার্যের দ্বারা, আমাদের জীবনযাপনের দ্বারা, প্রার্থনার দ্বারা আমরা এই কার্যটিকে করতে পারি। কারণ বিধবা মহিলা সেটাই করেছিল, সে তো অনেক পরিশ্রম করেছিল, কিন্তু সে ঈশ্বরের কাছে একটা বড় ঘোষণা করেছিল, আর সেটা ছিল তার বিশ্বাস। সে বলেছিল, হে ঈশ্বর, আমার কাছে কিছু নেই, হয়তো সবাই তোমাকে অনেক বড় বড় বিষয় দিচ্ছে, কিন্তু আমি সেটা দিতে পারবো না, কিন্তু আমি দুইটি মুদ্রা আর দিতে পারবো। আর সেই মনোভাব নিয়ে ঈশ্বর তাকে আশীর্বাদ করেছিলেন। আমরা সবাই কিছু না কিছু দিতে পারি, কেউ সময় দিতে পারে, কেউ কাজের দ্বারা, কেউ সাহায্যের দ্বারা, কেউ সেবার দ্বারা এবং কেউ প্রার্থনার দ্বারা। আর কেউ যদি পারে তাকে প্রার্থনা এবং ভালোবাসার সহানুভূতি দিয়ে ঈশ্বরের সেই মূল্যবান সেই সময়কে তার সঙ্গে কাটানো, আর সেটা তো ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করে। ঈশ্বর প্রতিদানে আমাদেরকে কি দিয়ে থাকেন? এই মহিলাটি প্রতিদানে কি পেয়েছিল? অনেক ধনবানেরা অনেক বড় বড় কিছু দিয়েছিল, ধনবানেরা অনেক অনেক অর্থ দিয়েছিল, কিন্তু তারা কোনো প্রতিদান ফিরে পায়নি, কেননা তাদের যা ছিল তার থেকে তারা দিয়েছিল। কিন্তু এই বিধবা মহিলাটা তার দুইটি মুদ্রা ছিল, আর সেই পুরোটাই তিনি ঈশ্বরের চরণতলে ঢেলে দিলেন। প্রিয়রা, আমরা কেমনভাবে দান দিই? আমরা কি সত্য অন্তঃকরণের সহিত দান দিই? ঈশ্বর কীরকম দান পছন্দ করেন? যখন আমরা সীমিত জিনিস তার হাতে তুলে দিই, তিনি সেটিকে অসীম আশীর্বাদে পরিবর্তন করেন। হয়তো আপনি যা দিচ্ছেন তা হয়তো খুবই ছোট কিছু অংশ, কিন্তু মনে রাখবেন ঈশ্বর সেটিকে বহুগুণে আপনার জন্য বাড়িয়ে দিবেন। তিনি আপনার অভাবও আশীর্বাদ করবেন, কেননা ঈশ্বরের বাক্য আমাদেরকে শেখান কীরকম অন্তঃকরণ ঈশ্বর আমাদের কাছ থেকে চান। দ্বিতীয় করিন্থীয় 9 অধ্যায় 7 পদে খুব সুন্দর বলেছেন, ঈশ্বর হৃষ্টচিত্ত অন্তঃকরণকে ভালোবাসেন। তো প্রিয়রা, আমরা যেন হৃষ্টচিত্ত অনুসারে দান করি এবং হৃদয়ের ইচ্ছা অনুযায়ী দান করি, সেটা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য হবে। আজকে আমাদের জীবনে বার্তা এটাই, আজ ঈশ্বর আপনাকে এবং আমাদের প্রত্যেককে এই কথা মনে করিয়ে দিচ্ছেন যে আপনি যতটুকুই দেন না কেন, ভালোবাসার সহিত দেন, বিশ্বাসের সহিত দেন এবং ভরসার সহিত দেন, আর তাহলে স্বর্গে সেটা অনেক মূল্যবান হয়ে দাঁড়াবে। ঈশ্বর আপনার সেই দানকে, আপনার ঈশ্বরের সেই প্রার্থনাকে, আপনার সেই ত্যাগকে, আপনার সেই সেবাকে ঈশ্বর মনে রাখবেন, তিনি কখনো ভুলে যাবেন না। আর তার পরিবর্তে ঈশ্বর আপনাকে বড় আশীর্বাদ দিতে চলেছেন। প্রিয়রা, আজকে আপনারা যারা শুনছেন আর এই শোনার দ্বারা, এই বাক্যটি শোনার দ্বারা সেরূপ যদি আপনি কার্য করছেন, আজকে আপনার জীবনও ঈশ্বর আশীর্বাদ দিতে চলেছেন। প্রিয়রা, শেষে একটা বিষয়কে বলতে চান, চলুন আমরাও আসুন সেই বিধবা মহিলার মতো এগিয়ে যাই। আর আমরা কি দিচ্ছি সেটা মহান বিষয় নয়, কি অন্তঃকরণ নিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বড় বিষয়। আসুন আমাদের অন্তঃকরণকে ঠিক করি এবং দেওয়ার মনোভাবকে চেঞ্জ করি, তাহলে ঈশ্বর আশীর্বাদ করে। আসুন আমরা প্রত্যেকে সেই একই সঙ্গে সেই বিষয়টির জন্য প্রার্থনা করি। আসুন আমরা প্রভুর চরণ তলে আসি আর প্রভুর কাছে প্রার্থনা করি আর বলি, হে প্রভু যিশু, তুমি মহান ঈশ্বর, তুমি আমাদের অন্তঃকরণকে জানো, তুমি আমাদের জীবনকে জানো, তুমি আমাদেরকে প্রেম করেছ। তাই আমরা যখন যা কিছু নিয়ে আসি আর সেটাতেও যেন তোমার আশীর্বাদকে লাভ করতে পারি। ও প্রভু, তুমি আমাদেরকে শেখালে সেই দরিদ্র বিধবার জীবন থেকে যে আমরা কীরকম অন্তঃকরণ নিয়ে তোমার কাছে আসতে পারি, যেন আমাদের যা কিছু সামান্য থেকে যেন আনন্দের সহিত তোমাকে দিতে পারি। আমাদের হৃদয়ে এমন বিশ্বাস দিন যেন আমরা আরও পরবর্তী সময়ে তোমার জন্য আরও আগে বাড়তে পারি। আপনি আমাদের প্রতিটি অভাব পূর্ণ করবেন এবং আমাদের জীবনের যা কিছু প্রয়োজনীয়তা তা আপনি মেটাবেন এবং আমাদেরকে পরিচালনা করবেন। তাই আমাদের অন্তঃকরণকে তৈরি করো, আমাদের দেওয়ার মনোভাবকে তৈরি করো। এই ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই। এরূপ যদি কেউ প্রার্থনা করে থাকে না, তাহলে ঈশ্বর আপনার জীবনও সেই আশীর্বাদের দানকে নিয়ে আসবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই বার্তাটি আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেন আসুন আমরা এই বার্তাটি অন্যদেরকেও শেয়ার করি এবং অন্যদের কাছেও বলতে পারি। তাই এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।